সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে বুধবার, আর এখন বাজে বুধবারের হচ্ছে সকাল সাড়ে নটা। উঠেছি, অনেকক্ষণ নিচে ছিলাম, শসা টমেটো এইসব কিনলাম আর টুকটাক কাজ করলাম, কানের দুলটা চেঞ্জ করলাম, নাকছাবিটা চেঞ্জ করলাম। এই দেখো নতুন একটা নাকছাবি পড়েছে, অনেকগুলো নাকছাবি আমার রয়েছে, ওই ছোট ফুলটা পড়ে থাকে তো ওটাই পড়ে থাকে, ওটা চেঞ্জ করা হয় না। তো আজকে হাতের কাছে কানের দুল পরতে গিয়ে বেরিয়ে আসলো, তাই নাকছাবিটা একটু চেঞ্জ করি, মুখটা একটু অন্যরকম লাগছে দেখো। তো চা বসিয়ে দিয়েছি, মা এসেছে, চা খাবো, খেয়ে তারপর কাজে হাত দেবো। তো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আদা দিয়ে লিকার চা ছাঁকনিতে ছেঁকবো, নাহলে আদা
তিরপলটা ভাঁজ করে মুড়বো। ওই ঘরে সব কাপড় জামা ছিল, বেড়াল খুব আরামে ঘুমোচ্ছে।
হ্যাঁ
এই ঘরে জাল দিয়ে দিয়েছে, আর ঢুকতে পারছে না।
হ্যাঁ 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 ঠান্ডা না,
এবার ওই ঘরে আজকে সব নিয়ে পালিয়েছি, সব ব্লাউজগুলো ধুয়ে মেলে দিয়েছে, কাপড়গুলো। তোর ওই কাঞ্জিবরণ কি হবে? বাসনওয়ালাকে দিয়ে দিবি?
কিসের কাঞ্জি গরম?
সেই বিয়ের কাঞ্জিবরণ আমার কাছে
ঘরে চলো, ঘরে চলো, এখানে বসা যাবে না, ঠান্ডা। পাপড়ে বিছানায় বসি। অনেক বাসন বাদার,
বাসন বাঁধা, ওই যে সব বাসন ফেলে দিয়েছে, এবার বাঁধতে হবে না?
ওই কেকের বড় বড় প্লাস্টিকগুলো মিয়ামোড়ের যে, দাঁড়াও আমি দেখছি, আমার কাছে আছে অনেক, দাঁড়াও দাঁড়াও, ইয়ে তো অনেক রয়েছে, কি বলে ওই ব্যাগপত্র অনেক রয়েছে।
হ্যাঁ, আর না হলে ওই বাসন আবার সব।
বন্ধুরা অনেকটা বেলা হয়ে গেছে, এই যে যেই বাজারগুলো করব বলেছিলাম সেই বাজারগুলো আজকেই করলাম। ডিম নিয়ে আসলাম, এখানে আছে আদা রসুন, ঠিক আছে, বেশি করে নিয়ে চলে আসলাম। এখানে আছে পেঁয়াজ, শসা, টমেটো, আর বাসন কোসনগুলো মেজে এখন একটু ভাত বসাবো। তোমাদের দাদা খেয়ে অফিস যাবে, ভাতটা বসিয়ে ওকে ওকে খাইয়ে ছেড়ে দিই, তারপর আমি কাজ করব। আর এখানে তো এই জিনিসগুলো আছেই, কালকে তোমাদেরকে তো দেখালামই, এগুলো পরে ইয়ে করব। এই যে পাঁপড়, বিরিয়ানি মশলা আর ইয়েলো ফ্রুট কালার, এই যে। আর বিরিয়ানি করব যেটাতে সেটা নামাতে হবে, এই উপরেরটার মধ্যে রয়েছে। ওরে বাবা, এই যে হাঁড়িতেও করা যায়, ওই যে হাঁড়ি, হাঁড়িতে হাঁড়িটা অনেক বড় হয়ে যাবে, ওর জন্য ওই যে ছড়ানো যে গামলাটা ওটার মধ্যেই করব। আর যেটা দেখলে যে কারখানা থেকে কিনে আনলাম, ওটার মধ্যে না আমি প্রথমেই ইয়ে করতে চাইছি না, কি বলতো, মাছ করতে চাইছি না, ওটা আমি একটু ঠাকুরকে একটুখানি খিচুড়ি ভোগ করে দেওয়ার ইচ্ছা আছে, ওটার মধ্যে ঠাকুরকে খিচুড়ি ভোগ করে দিই, তারপরে ওটা এটার জন্য বাড়াবো। এক কথা। দ্বিতীয় কথা হচ্ছে আজকে যে বিরিয়ানির পরিমাণটা হবে সেটা ওটাতে হবে না। ওটা আমরা তিনজন চারজন খেলে ঠিক আছে, কিন্তু আজকে একটুখানি বেশি করব, হবে না, কারণ বান্ধবীরা আসবে প্লাস আমরা তিনজন আছি, ওটাতে হবে না। সেই জন্য ওইটা আর এঁঠো করবো না, এইটাতেই করবো। এইটাতে করেই আমি বিরিয়ানি অনেক অনেকবার করেছি, আজকেও তাই করব। চলো, আমার বিরিয়ানির প্রসেস একদম নর্মাল প্রসেস, তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করব। তোমার দাদাকে এখন পাঠিয়েছি বাজারে মাংস আনতে, ও মাংসটা নিয়ে আসলেই ব্যাস আমি রান্না শুরু করে দেবো। আগে চাটনিটা করবো, তারপরে চিকেন কষাটা করে নেবো, তারপরে বিরিয়ানিটা। তো সময় লাগবে না বিরিয়ানি হতে, গরম গরম বসাবো আর ওদেরকে দেবো। আর কাজ হয়ে গেছে, ঘরের সব কাজ হয়ে গেছে, ওপরের ঘরেরও কাজ হয়ে গেছে, নিচের ঘরেরও কাজ হয়ে গেছে, সব হয়ে গেছে। শুধু এখন রান্নাটা বসাবো, তোমার দাদার খেয়ে যাওয়ার রান্নাটা বসাবো। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা টাইম এগারোটা পঁয়ত্রিশ, চাটনি হয়ে গেল আমার, ঠিক আছে, এই যে চাটনি হয়ে গেছে। এদিকে সব কাটাকুটি রেডি। এই যে এই আলুটা দেবো মাংসে, এই আলুটা দেবো বিরিয়ানিতে, পেঁয়াজ আদা রসুন স্যালাডও কেটে রেখেছি, ডিম রয়েছে এখানে, ডিমটা গুছাবো এখন, ফ্রিজে তুলবো ডিমটা। আর তোমাদের দাদা খেয়ে চলে গেছে, ডালটা উদলা রয়েছে। আর এখানে আছে মাংস, মাংসটা এখনো ধোয়া হয়নি, এই ধোবো। আচ্ছা, আগে হচ্ছে কষার মানে চিকেন কষা যেটা করব সেই মাংসটা ধুয়ে আগে রান্নাটা বসিয়ে দিই। আর এখানে চাল ভিজানো আছে, এই যে এই যে চাল ভিজিয়ে রেখেছি, একটা প্যাকেট ভিজিয়ে রেখেছি, আর একটা প্যাকেট দেখি পরে ভিজাবো। আজকে আমার এখনো ভিডিও আপলোড হয়নি, মানে কালকে সেভিংয়ে বসিয়েছি, ভিডিও সেভিং হয়নি, কি বিরক্তিকর বলো তো। আর এই রান্না বান্না এই মশলাগুলো সব একবারে বেটে নেব, একবারে বলতে পেঁয়াজ আলাদা, রসুন আলাদা, আদা আলাদা, সব একসঙ্গে বেটে নিয়ে তারপর রান্নাটা বসাবো, তাহলে না তাড়াতাড়ি হবে। চলো চাটনিটা নামিয়ে নিই, মিষ্টি দিয়ে চাটনিটা নামিয়ে নিই, চাটনিটা হয়ে গেছে। তোমরা দেখো ভাত হয়ে গেছে এক হাঁড়ি, এদিকে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, বিরিয়ানির গামলা নামিয়ে নিয়েছি, আর অনেক কিছুই হয়ে গেছে। ভিডিও আপলোডে বসিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই যে চিকেন কষা হয়ে গেছে, এক্ষুনি নামালাম চিকেন কষাটা, চাটনি হয়ে গেছে। এই যে এখানে স্যালাড কেটে রেখেছি, এটার মধ্যে সাজাবো। আর এই আলুটা অবশ্যই সেদ্ধ হয়নি, আলুটা একটু প্রেশার কুকারে দিতে হবে, ঠিক আছে, আবার না দিলেও হবে মনে হচ্ছে, ঠিক আছে, এরকম ঢাকা দেওয়া থাক। এটা রান্না করি, এটা রান্না করে আর এক হাঁড়ি ভাত বসাবো, এটা হতে থাক।
তো এখন বেজে গেছে সাড়ে বারোটা, এখনো পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি। স্বাভাবিক, সংসারের কাজ করে আস্তে আস্তে সময় লাগে, এভাবে আসা যায় না। আমিও তো সাড়ে বারোটা একটার আগে কোথাও বেরোতে পারি না। এইবার হয়তো চলে আসবে আস্তে আস্তে, আসুক ওরা, আসলে ওরা বসে গল্প করবে, চার পাঁচজন থাকবে তো, আমি না থাকলেও হবে। ওরা বসে গল্প করবে, ততক্ষণে আমি স্নানটা আর পুজোটা করে নেব। বাকি কাজ আমার রান্না বান্না সব হয়ে গেছে। এটা হতে থাক মাংসটা। টাইম একটা কুড়ি, ওই সরি সরি একটা দুই। একটু চা বসিয়েছি, রত্না এসছে। রত্না আর আমি দুজনেই চা খেতে খুব ভালোবাসি, তাই একটু চা বসিয়েছি। আর এদিকে আমার রান্না মোটামুটি ডান, শুধু আলুটা ভাজবো ব্যাস। একটু সাদা তেল দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে সাদা তেল এখন খুলতে হবে। এই আলুটা ভাজবো ব্যাস, ভাজলেই শেষ। একটু চা খাবো দুজনে, খেয়ে চলে গুছিয়ে মানে সাজিয়ে দেবো আর কি। এই দেখো মাংস হয়ে গেছে, আর এদিকে ভাত হয়ে গেছে। আর এদিকে যে আমার বান্ধবী, সোনা বান্ধবী রত্না চলে এসছে। বন্ধুরা আজকে বিরিয়ানি সেরকম ভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, পরে শেয়ার করবো অন্য একদিন। এই যে বসিয়ে দিয়েছি, ঠিক আছে, এটা একটুখানি দমে থাক, আমি যাব এখন স্নান করতে। আর আমার বান্ধবীরা দেখো আমার জন্য বিস্কুট নিয়ে এসছে, কত কত বিস্কুট নিয়ে এসছে দেখো, কত বিস্কুট, কত বিস্কুট, পাগল হয়ে গেছে এরা। এই কি বিস্কুট নিয়ে এসেছিস রে তোরা?
প্রাণের টোস্ট।
না প্রাণ একটু জানিস নি এগুলো।
এটা আমুলের, আমুলের, আমুলের টোস্ট।
ও রাস্কিট, রাস্কিট, এটাও ভালো খেতে। কত প্যাকেট নিয়ে এসেছে, তিন প্যাকেট, এক প্যাকেট চানাচুর।
তোমার তো এটা
এই যে এদিকে রত্না আর মৌ বসে আছে। আর এই এখন বাজে হচ্ছে দুটো, ঠিক আছে, এখন বাজে হচ্ছে দুটো, আর আমি যাচ্ছি এখন স্নানে। যাই, সব কমপ্লিট হয়ে গেছে, দম বসিয়ে দিয়েছি। কি হলো,
ও ব্যাগ লাগবে।
কি জ্বালা, কি জ্বালা। বন্ধুরা সবাই এসে গেছে, রত্না, মান্তু আর কাকি, এই মৌ। আর কাকিমা লাস্ট আওয়ারে ফোন করে জানিয়ে দিয়েছে যে কাকিমা আসবে না, কাকিমার শরীর খুব খারাপ। মানে কাকিমাকে কি বলবো, কিছু বলার নেই আর।
মিস you কাকিমা। আমরা এখন খাবো, ঠিক আছে? তুমি ক্যামেরায় দেখো
তুমি খাবে না, তুমি খাবে না, আমরা বিরিয়ানি খাবো, কি আনন্দ।
কি আনন্দ।
একটা হাতা নিয়ে আসবি আসার সময়, যা।
এই যে দেখো দেখো বিরিয়ানিটা।
এ ভিজিলি না রত্না, যা না, ওরম করিস কেন?
হাতটা দিয়ে আসি।
এই হচ্ছে আমাদের বিরিয়ানি, গরম গরম ধোয়া উঠছে, আর ডিমও দিয়েছি।
হাত গোটানো রেডি।
বিরিয়ানি রেডি। এখানে আছে চাটনি, আর এটা হচ্ছে চিকেন কষা। এই যে
ও
ওটাই বেশি বোঝা যাচ্ছে না, মানে সূর্যের আলোটা পড়েছে না আরো, ওই
ওই তো মাথাটা রয়েছে দেখ, মাথাটা দিয়ে মেখে দি।
হ্যাঁ
গরম হতে না, ভাতটা তো
জন্য।
এই ও কিছু হবে না।
গরম আছে।
এই নাড়াস না আমাকে,
দি ভাত তুই যতটা খাস ততটাই নে। হুম, তার থেকে এক হাতে বেশি নে।
পঞ্চাশ টাকা প্লেট, পঞ্চাশ টাকা প্লেট,
তুই খাচ্ছিস? বাবা এসছে?
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
জোরে জোরে পড়ছে, পঞ্চাশ টাকা প্লেট।
ও ঠিক আছে। হুম,
মাংসের জায়গা তুমি বসলে ভালো হতো।
রত্না পেট ভরে খাস,
খুব ভালো হয়েছে,
বলো কাকিমা।
রত্না পেট ভরে খাস, রত্না
একদম একদম দারুণ হয়েছে, দারুণ।
আমি তাকাতে পারছি না, হেভি ভালো হয়েছে।
এও পেট ভরে খাস। কেন বাবা ভালো আছে?
ঠিক বলেছে, তাকাতে পারছি না, এত ভালো হয়েছে।
এ শশা নেই আরো?
খেয়ে নি, নেবো দাঁড়া, খেয়ে নি।
ডিমটা কি বড় না দেখ,
সত্যি
রত্নাটা দেখা
দেখো বল, এত বড় হয় না।
আমরা পাশের দোকান থেকে নিয়ে এসেছি, যেই দোকানে ডিম বড় আমরা সেই দোকান থেকে কিনে আনি। নর্মাল দোকান না, মানে দামি দোকান, নামি দামি দোকান, আমাদের জানলা দিয়ে দেখা যায় পাশে।
তো ডিম
খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন বেজে গেছে প্রায় পৌনে পাঁচটা মতন। আমার এর মধ্যে বিরিয়ানি রয়েছে, আর এখানে দেখো চা বসিয়েছি। মোনাদি হেলথ নিয়ে সব সময় চিন্তা করে লিকার খাচ্ছে, এই যে তাও আবার চিনি ছাড়া কি করে খায় কে জানে বাবা, জানি না। মৌ আজকে চা খাচ্ছে লিকার কিন্তু চিনি দিয়ে, মান্তু চা খাবে না। কত রকমের যে আমার বান্ধবীদের মানে ইয়ে, আর এ খাবে দুধ চা, আদা দিয়ে দুধ চা।
আমি আমার কথা
আমার করছিস বল,
চা খেয়ে লাভ নেই, দুধ চা না খেয়ে চা খেয়ে লাভ নেই।
হ্যাঁ আমার করতে, আমিও তাই, আমিও তাই। আর ওরা আমার জন্য যে বিস্কুট নিয়েছে সেই বিস্কুট আমরা ঢেলেছি, ঢেলে এখন সবাই মিলে গল্প হচ্ছে আর খাওয়া দাওয়া হচ্ছে। কিন্তু একটা জিনিসের জন্য আমার খুব রাগ উঠছে, এক্ষুনি বাড়ি চলে যাবে বলছে এরা সবাই। আমি বলছি থাক বস, আর রত্না তো ফোন,
সব রোগী মানুষ, কি বোঝবো তাদের।
বাড়ি গিয়ে শুবি না সব সব।
হ্যাঁ, শীতের বেলা
আমি শোবো না রে, আমি তো নারকেল কোড়াতে হবে, পিঠে বানাতে হবে, মেয়েটা চলে যাবে কাল
ওর এখন কাজ আছে।
ও পিঠে।
কড়াইশুটি করতে।
খুব মজা হলো, আনন্দ হলো। এখন চা খাওয়া হবে। আমি তো কোনোদিন এত বিকেলে চা খাই না, ওরা আছে তাই জন্য ওদের সঙ্গে একটু খাচ্ছি। তারপরে সন্ধ্যা দেবো, পুজো দেবো, দিয়ে দেখি কি করি। তোমার দাদা আসুক, ঠিক আছে। খুব মজা হলো, সত্যি খুব মজা হলো আজকে। সব কিছু ঠিকঠাক হয়েছে, রান্না বান্না কাজকর্ম একদম কোনো কিচ্ছু অসুবিধা হয়নি, একদম টাইম টু টাইম হয়ে গেছে সব। চলো এখন বন্ধুদের সঙ্গে বান্ধবীদের সঙ্গে মজা করে চা খাই, খেয়ে তারপরে সন্ধে পুজো দেবো। দেরি আছে এখন, অনেক দেরি। আজকে ঠান্ডাটা কম, ওই জন্য বেশ ভালো লাগছে। অনেক ঠান্ডা কম আজকে। আদা দিয়ে না চাটা খুব ভালো লাগে খেতে। আর মাথাটা একটু টিপ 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 করছে, কারণ অনেক বক বক করছি তো।
আমাদের ওলকপি খুবই, আমার শাশুড়ি ওলকপি দিয়ে
বন্ধুরা সঙ্গে থাকলে কি মজা লাগে, তাই না?
রান্না করতে খুব সুন্দর।
বন্ধুরা সব বন্ধুরা চলে গেছে, আমার বান্ধবীরা। তো আমি সন্ধে পুজো দিয়ে দিয়েছি, এখন চাও খাওয়া হয়ে গেছে আমার, এখন আর কোনো কাজ নেই। তোমাদের দাদাভাই চলে এসেছে অফিস থেকে, ওদেরকে গরম করে দেবো। এখন তো আর খাবে না, একেবারে রাত্রিবেলা খাবে। গরম করে দেবো, যখন দেবো তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এখানে কিছুটা শসা টমেটো রেখে দিয়েছি, ওর তো দুপুরবেলা ছিল না বলে তাই জন্য। আর পাঁপড় রাত্রিবেলা যদি খায় তো বেঁচে দেবো। চাটনি আছে, চাটনি ফাটনি সবই আছে, মাংস কষা সবই রয়েছে, বিরিয়ানি সবই রয়েছে। শান্টু একটু বেলা করে খেয়েছে, ও নিচে গিয়ে নিয়ে খেয়েছে, ওর শরীরটা ভাল লাগছিল না, বলছে পেটটা ব্যথা করছে, ভাল লাগছে না মা, আমি নিচে গিয়ে খাবো। আর এদিকে কল কিন্তু কিনে আনা হয়েছে, ঠিক আছে, কল দিয়ে জল পড়ে যাচ্ছে বারবার।
রবি আসেনি?
না গো, রবিকে বলেছিলি আসতে?
হুম,
কল কিনে আনা হয়েছে কিন্তু এখনো কলটা লাগানো হয়নি। এই যে কল,
লাইটটা ভালো,
দেখি একটু বের করে দেখো দেখি কলটা কেমন দেখতে।
খারাপ নয়, মোটামুটি কাজ চলার মতো।
বাবা তোমার কি ঘুম পেয়ে গেল নাকি গো?
লাইটটা জ্বালাও।
তোমার তো বলছে ঘুম পাচ্ছে। প্রথমে বলেছিল প্লাস্টিকের কল আনবে, তারপরে এবার স্টিলেরই নিয়ে এসছে।
না, এই যে
ভালো করেছো, ভালো করেছো, স্টিলেরই নিয়ে এসছো। প্লাস্টিকের কলটা না ওখানে দেখতে ভালো লাগতো না, হ্যাঁ টেকেও না, ভেঙে টেঙে যায়।
না, প্লাস্টিক কল টেকে না বেশি। না,
ভালো করেছো এটা নিয়ে এসছো।
কালকে আসবে এখন রবি, রবি এসে লাগিয়ে দেবে।
হুম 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 হুম
রেখে দাও।
ঠিক আছে। তুমি চা খাবে?
চা মা করছে, আমি খেয়ে নিচ্ছি ওখানে।
মা করছে নিচে, ঠিক আছে তাহলে যাও তুমি নিচে গিয়ে চা খাও।
হ্যাঁ,
আমারও এখানে কাজ নেই কোনো, সব পরিষ্কার পরিচ্ছন্নই আছে। বান্ধবীরা তো চলে যা গেছে, কিন্তু কিচ্ছু নোংরা হয়নি, সব যেমন ছিল তেমনই আছে, একদম টিপটপ পরিষ্কার আছে। শুধু মশার ধূপকাঠিটা নিয়ে এসেছি, প্রচন্ড মশা লাগছিল ওই কারণে। আর মৌ কালো জামা কালো জ্যাকেট পরে এসেছিলো, ওর জন্য আরো বেশি মশা লাগছিল। তাহলে ইয়ে একটা মশার ধূপকাঠি জ্বালিয়েছিলাম, তার জন্য মশার ধূপকাঠিটা এখানে। এদিকে সব রান্নাঘর দুয়ার ঘর দুয়ার সব আমার পয় পরিষ্কার টিপটপই আছে। এগুলো গরম করবো আর খেতে দেবো। আর বড় হাঁড়িটা এই গামলাটার মধ্যে হয়ে যেত, কিন্তু বড় হাঁড়িটা নিয়েছি কি ছড়ানো ছেটানো আছে তো, জিনিসটা ভালো হয়েছে। দমটা আজকে এত সুন্দর হয়েছে, দমে দেওয়াটা দারুণ হয়েছে। বিরিয়ানিটা এত ভালো হবে সত্যি আমি কল্পনাও করতে পারিনি।
চলো,
তোমাদের সঙ্গে ভালো করে আমি রেসিপিটা শেয়ার করতে পারিনি। যেদিনকে তোমাদের দাদা থাকবে সেদিনকে জানো তো একদিন বন্ধুদেরকে দেখাবো হবে ভালো করে। লেয়ার টেয়ারগুলো দেখাটা দেখাগুলো কিচ্ছু দেখাতে পারিনি আমি। রত্না হ্যাঁ একা হাতে না ওগুলো সম্ভব না, করা করা যায় না।
আমি একা কিন্তু হয় না, না
রত্না এসেছিল তখন, রত্নাকে বললে রত্না হেল্প করে দিত, মানে ভিডিও করে দিত, কিন্তু আমার না আর বলা হয়নি। আর একটা মানুষ আসলে তাকে দিয়ে ওরমভাবে করা ভালো লাগে না, ভালো লাগে না, ওর জন্য রত্নাকে আর বলিনি।
কাজ করানো যায় না।
যাই হোক, ওরা আমার জন্য এতগুলো বিস্কুটের প্যাকেট, তিন প্যাকেট বিস্কুট, ওই তেঁতুলটা, তেঁতুলটা জানো কেন তেঁতুল ভিজিয়ে রেখেছে রত্না, আলু কাবড়ি খাবে।
বিরিয়ানি পরে তেঁতুল
ওর আলু কাবড়ি, মান্তু বলছে কি নিয়ে আসবো, মৌ তখন বলছে কি, মৌ তখন বলছে কি মান্তু, মান্তুদিকে বল, রত্না মান্তুদিকে বল আলু কাবড়ি ঘুগনি আচার এসব নিয়ে আসতে।
তা খেলো না কেন? এত তেঁতুল ভিজিয়ে রেখেছে।
এইবার মনে পড়েছে এই আলু কাবড়ি খেলে তো ভালো হতো। এইবার মান্তুকে বলেছে ফোন করে তুই আসার সময় একটা তেঁতুল নিয়ে আয়। আমি বলেছি তেঁতুল নিয়ে আয়, তারপরে আমরা সবাই মিলে মেখে খাবো। কিন্তু এই খেতে খেতে তো বেজে গেছে বেলা চার, বেলা সাড়ে তিনটে পৌনে চারটে, তখন আর আলু কাবড়ি খেতে ইচ্ছা করে? ভালো করেছো, আর একটা খেয়ে নাও।
হুম,
তখন আর আলু কাবড়ি খাওয়া হয়নি। এই বড় বাসনগুলো পরে ধুয়ে মেজে তুলবো, এটা মাজাই আছে একেবারে। এই হাঁড়িটা দিয়ে, হাঁড়ি হাঁড়ির নিচে পড়ে রয়েছে বিরিয়ানি, কিন্তু হাঁড়িটাই এত বড় দেখা যাচ্ছে, মনে হচ্ছে অনেক রয়েছে। আর এখানে এঁঠো বাসনগুলো, চা কাপের বাসনগুলো, এই কাপ টাপগুলো পড়েছে, ওরা চা খেয়ে গেছে, পরে মাজবো। চলো পরে কাজ করবো, এখন আর আসছি না, পরে আবার আসছি তোমাদের সঙ্গে বকবক করতে। আর এরকম আমার ছেলে কত খুচরো পয়সা নিয়ে এসছে, পাতা আনতে গেছিল, পাতা আনতে গেছিল, সেই পাতার দোকান থেকে ওকে খুচরো পয়সা দিয়েছে।
গ্যাস খেয়ে
প্রথমে শ্রীবাস কাকুর দোকানে পাতা পায়নি, তারপর রাজুর দোকানে গেছে। আমি বলছি পাতা তোকে এনেই দিতে হবে আজকে। তারপর বলছি প্লেটে দাও না, আমি বলছি না প্লেটে দেবো না, তুই পাতাই এনে দে। তারপরে পাতা এনে দিয়েছে।
ঠিক আছে, চলো আসো।
ঠিক আছে তুমি যাও, আমি যাচ্ছি। তো বন্ধুরা আমরা হঠাৎ করে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। তো যাচ্ছি হচ্ছে সুমিদের বাড়ি, কারণ সুমি আমার হাতে বিরিয়ানি খেতে চেয়েছিল, সেটা অনেক দিন হয়ে গেছে। তো আজ খাওয়াবো, কাল খাওয়াবো, পরশু খাওয়াবো, এরকম করে করে আর খাওয়ানো হচ্ছিল না। আর আমার জিমের বান্ধবীরাও তো অনেক দিন ধরে বিরিয়ানি খেতে চাইছে। তো এই কথাটা তোমাদেরকে আমি পরে আবার বলেছি, কিন্তু তবুও আবার এখন বলছি যে ওরাও খেতে চাইছিল, ও খেতে চাইছিল, তো সব কিছু মিলিয়ে একসাথেই একটুখানি বেশি করে করে নিয়েছি। তো এখন ওই জন্য সুমিদের বাড়ি যাচ্ছি। যাবার তো একদমই ইচ্ছা ছিল না, কারণ যা ঠান্ডা পড়েছে এই ঠান্ডার মধ্যে একদম বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করে না। আর এই তিন চার দিন ওদের বাড়িতে যাইও নি, আজকেই যাচ্ছি শুধুমাত্র বিরিয়ানিটা দেওয়ার জন্য। সুমি মুখ ফুটে খেতে চেয়েছে, তো না খাওয়াতে পারলে খুব খারাপ লাগে, তো সেই জন্য। এবার যখন নিয়ে যাব তখন তো ওর একার জন্য নিয়ে যাওয়া যায় না, কারণ একটা মানুষ খাবে আর দুটো বাচ্চা বাচ্চা ছেলে, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, তা তো হয় না। তাই জন্য একটুখানি বেশি করেই নিয়ে যাচ্ছি। ওরা তিনজনে মানে সুমি, উজ্জ্বল আর কি বলে সজল খেলো, সাথে কৌশিকও একটু ভাগে পেয়ে।
ওদের পুকুর আছে, আমাদের পুকুর নেই।
হ্যাঁ হ্যাঁ
পুকুর পুকুর।
দাঁড়া, বাংলাদেশের একটা গল্প করছি বন্ধুরা। বলছে আমার সেই কাকার ছেলেমেয়েরা বলছে যে ভালো দুজন ওই ঘরে ঘুমায়, খারাপ দুজন ওই ঘরে, এক মানে কান্দে, মানে এরকম এটা মানে ছোট
সে বাচ্চাটা কত বড়?
ছোট থ্রি
আরে ছোট
ও ওই জন্য।
পরে পড়ে।
কিন্তু থ্রি ফোরে পড়ে, কিন্তু
বড় না।
ও আচ্ছা আচ্ছা, মানে ভালো দুজন তুমি আর সুমি, আর খারাপ দুজন কাকিমা।
বাংলাদেশের ছেলে মেয়ে তো পাকা খুব, মানে গ্রামগঞ্জে থাকে যেরকম হয় কথাবার্তা, ঠিক আছে, এরকম কথা। তা আমাকে, আমি দুপুরবেলা ভাত খাবো না, দুপুরবেলা ভাত খাবো না, আমি দৌড়াই, ওরাও আমার পিছন পিছন দৌড়াই, আমাকে ধরবে, ঠিক আছে।
বাবা রে। আচ্ছা
বাংলাদেশে গিয়ে ঘুমোচ্ছি সাতটা বাজে, তার আগে শুনি ওরা দুই ঘন্টা আগে দিয়ে এসে বসে রয়েছে।
হ্যাঁ
আমার ঘুমাই উঠবো, তারপর ওমা ও দাদু মোর মায় বোলায় মা।
কোথায় আছিস?
এবারে এই হচ্ছে দিদি শোনো না, এবারে এই হচ্ছে এবার এই হতে হতে
হ্যাঁ হ্যাঁ বলো।
ঠাকুর ঘরে দেখ না, ঠাকুর ঘরে।
এবার এই হতে হতে ভালো কথা, এবার খাওয়া দাওয়া, এবারে গেছি সেই নদ খালের এপার।
চলো বন্ধুরা আমরা এবার বাড়ি যাব, আড্ডা দেওয়া হয়েছে। এরা মা ছেলে এখানে কি করছে, ঘরে যা গল্প জমেছে, ওরে বাবা, গল্পের ঠেলায় পুরো অন্ধকার। এইদিকে কাকিমা আমরা সবাই ছিলাম, ওই যে কাকু দোকান থেকে চলে এসছে, খাওয়া দাওয়া করবো এখন আমরা। চলো আমরা বাড়ি যাবো, সরি আমরা খাওয়া দাওয়া করবো না, কাকুরা খাওয়া দাওয়া করবে, আমরা বাড়ি যাবো।
কেন দিদি দুইটা ডাল ভাত
না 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 না, ডাল ভাত খাবো না আজকে আর।
আজকে তোমাদের সাথে ভালো আইটেম।
হ্যাঁ হ্যাঁ ভালো আইটেম।
কি আইটেম গো দিদি?
আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি,
না
আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি, বিরিয়ানি আমরা খাবো না আমাদের। তুমি খাও কাকু বিরিয়ানি? তুমিও খাও না মনে হয় না?
কি বাবু খায় না?
ও গন্ধ দিচ্ছে, গন্ধ দিলে খায় না,
গন্ধ খুব দিইনি আমি খুব একটা,
গন্ধ দিলে কোন বই হবে প্রেসারে
ওই দুইটা নেই, দুইটা আছে প্রেসারে।
একটু মনে আছে না।
কি দিদি তা
কম হলে অসুবিধা হয়, দেরি হয় হতে, বেশি হলে তাড়াতাড়ি হয়। কি এখন সব খেতে বসেছে, এই দেখো কাকু দেখো রুটি খাচ্ছে আর এরা বিরিয়ানি খাচ্ছে। এই দেখো কাকু রুটি কি দিয়ে খাচ্ছ?
দারুণ হয়েছে,
মাংস?
কপি ভাজা।
কাকু চিকেনটা খেয়ে দেখো, তোমার মতো অত ভালো হয়নি, একটুখানি এক পিস টেস্ট করে দেখো।
না না ভালো হচ্ছে, বলবো না।
ভালো হয়েছে দিদি, সত্যি ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কোনো কথা হবে না দিদি,
সত্যি?
দারুণ দারুণ।
তোমার হাতে বিরিয়ানি দিদি।
আমাদের জানা ছিল না যে তুমি এত সুন্দর বিরিয়ানি বানাতে পারো, সত্যি কথা বলছি, মন থেকে বলছি।
ও বাবা, ঠিক আছে, পেট ভরে তো খেতে পারলি না, আর একটু
কেন পেট ভরে? ওরে বাবা,
এই তো পেট ভরে গেছে।
পেট ভরেছে, আর একটু হলে পেটটা ভরতো রে।
একদম বেশি হয়েছে, বেশি রয়ে গেছে, এই যে রয়ে গেছে।
না না খেয়ে নে, খেয়ে নে, শেষ করে নে। চলো ও কাকিমা গেলাম, সুমি গেলাম, হ্যাঁ ও দিদিমা টাটা।
চলো আসছি সবাই। তোমরা এখন না আসতে পারি।
বন্ধুরা টাইম এগারোটা তেইশ, আর এই যে আমরা বেড়ে নিয়েছি, এইটুকুনি অবশিষ্ট ছিল আমাদের তিনজনের, বেড়ে নিয়েছি। কই যাস? খাবার আগে ঢেকুর উঠছে দেখো, ভালো হয়েছে।
এটা খুব সুন্দর হয়েছে। হুম
আর এই যে হাঁড়িটা এরকম দেখতে বড়, হাঁড়িটা ভরেনি, আমি এই ছড়ানো জায়গাটায় করেছি তাই। চিকেন কষা একটুখানি রয়েছে, থাক কালকে সাড্ডু খেয়ে নেবে। আর বিরিয়ানি এই যে শেষ, জল ঢেলে দিয়েছি। আর এখানে এই যে আমরা তিনজন খেলেই আজকের দিন আমার মোটামুটি শেষ। আর রত্না এখানে তেঁতুল ভিজিয়েছে, আলু কাবলি করবে বলে, ঠিক আছে? ও আলু কাবলি করবে বলে তেঁতুল ভিজিয়েছে, আলু কাবলি আর হয়নি, তেঁতুল ভিজানোই রয়েছে। ও আবার আমাকে বলে দিয়ে গেছে তেঁতুলটা তুই চা চিনি দিয়ে জাল করে খাবি। মান্তু বলছে একদম খাবি না, চিনি খাওয়া বিষ, একদম খাবি না।
হুম হুম ওটার মধ্যে গুড় দিলে ভালো।
যাই হোক, হ্যাঁ যাই হোক চলো। আর এখানে আছে হচ্ছে চাটনি, এই চাটনিটা খেয়ে নেবে।
এই যে একটুখানি চাটনি আছে, পাঁপড় ভেজে দেবো?
না।
চলো মিষ্টিটা আর চাটনিটা খেয়ে নাও, খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে বন্ধুরা এখন ভিডিওটা শেষ করব, ঠিক আছে? তো সুমি অনেকদিন ধরে আমার হাতে বিরিয়ানি খেতে চাইছিল, তো আমার আর সময় সুযোগ হচ্ছিল না, আর আমার জিমের বান্ধবীরাও খেতে চাইছিল, ওটাও সময় সুযোগ হচ্ছিল না। বেশ অনেক দিন যাবত ওরা বিরিয়ানি বিরিয়ানি করে মাথা খারাপ করেছে আমার। তো বানালামই যখন, তাহলে সুমিকেও দিয়ে আসি একবারে। আর সুমিদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে, সুমিকে তো একা ওইভাবে দেওয়া যাবে না, তার জন্য একটুখানি বেশি করে নিয়ে গেছে। ওদের পেট ভরেনি, যা নিয়ে গেছি তাতে ওদের পেট ভরেনি, এই একটু একটু করে প্রসাদের মতন হয়েছে আর কি। যাই হোক চলো, ওরা সব সময় কোনো কিছু হলেই শান্টুকে ফোন করে, মানে কোনো কিছু ভালো মন্দ কিচ্ছু রান্না করলেই শান্টুকে ফোন করে। এমনকি ভালো মন্দ রান্না না, ওরা যদি কোনো অনলাইন খাবার অর্ডার করে তাও শান্টুকে ফোন করে, আমাকে ফোন করে, দিদি শান্টুকে নিয়ে আসো, আমরা খাবারটা অর্ডার করেছি, একসাথে খাবো। তো ওদের জন্য তো আমাকে ভাবতেই হবে, তাই না? সেই কারণেই যাই হোক, তাছাড়াও এটা তো একটা কারণ না, দিয়েছে বলেই যে দেবো সেটা কোনো কারণ না। সুমি আমার কাছে খেতে চেয়েছিল বিরিয়ানি, তো সেই জন্য ও তো এখন আসতে পারছে না, তার জন্য আমি বানিয়ে নিয়ে গেছি ওকে খাওয়ানোর জন্য, ঠিক আছে? এবার ও খাবে পরে আস্তে ধীরে, তোমরা দেখো হয়তো দেখোনি, উজ্জ্বলটা খাচ্ছিল, তোমরা দেখেছো। তো ও আস্তে ধীরে পরে খাবে, সেই জন্য আমরা দাঁড়াইনি, অনেকটা রাত হয়ে গেছে বলে আমরা বেরিয়ে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আসছি আবার একটা নতুন ব্লগের সাথে, নতুন দিন নতুন সব কিছু, কৃষ্ণ ঠাকুরের ইচ্ছা থাকলে তাহলে। আর কালকের ভিডিওতে আমি টাইটেল দিয়েছিলাম যে বন্ধুরা আসবে, আমি বাজার করতে পারিনি। তো একজন বন্ধু আমাকে দেখলাম কমেন্ট লিখেছে, নিজেরা তো বাজার করতে যাও, ভালো ভালো বাজার করে নিয়ে আসো, ভালো ভালো খাও, বন্ধুদের বেলা বাজার করতে পারো নি, তুমি একটা কিপটে মহিলা। তো আমি কিপটে কিনা জানি না, কিন্তু আমি হিসাবি, এতটা বেহিসাবি খরচ বেহিসাবি কিছু আমি পছন্দ করি না, করি না। তো যতটুকু দরকার ততটুকু আমি অবশ্যই করি। আমি কিপটে না, আমি একটাই কথা বলবো, আমি কিপটে না, আমি একটু হিসাব করতে চল করে চলতে ভালোবাসি। তো হ্যাঁ, তো বন্ধুদের জন্য বাজার করিনি, কিন্তু বন্ধুদেরকে কিন্তু ঠিক ভরপেটটা খাইয়ে দিয়েছি আমি, ঠিক আছে? তো আজকে আমার বাড়িতে ওরা খেয়ে দিয়ে গেছে, আবার শনিবার দিন আমার মান্তুর বাড়িতে নিমন্ত্রণ আছে। আমাদের এরকম চলতেই থাকে, একদিন ওর বাড়ি, একদিন ওর বাড়ি, একদিন ওর বাড়ি, এরকম চলতেই থাকে, ঠিক আছে? তো চলো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all, tata. আজ কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে, ঠাকুর যদি চায়। টাটা।